ইতিমধ্যে আপনারা অনেকেই চুইঝাল সম্বন্ধে জানেন, আর যারা না জানেন চুইঝাল সম্বন্ধে এবং চুইঝাল খান নাই তারা আজকে আমার এই ভিডিও দেখলে অবশ্যই চুইঝালের স্বাদ পেয়ে যাবেন। আজকে আমরা চলে আসছি ধানমন্ডি সিরাজের চুইগোস্তের দোকানে।
এটাই সেই সিরাজের চুই গোস্ত। এটা না, এটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা যারা ফুড ব্লগ পছন্দ করেন, মানে পেট ভর্তি খাওয়া দাওয়া দেখতে এবং খাইতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখবেন। বুঝতেই তো আছেন ব্যানারটা দেখা বাংলা খাবার এই বাঙালির পরিচয়, মানে ইতিমধ্যে চলে আসছি ধানমন্ডিতে সিরাজের চুইঝালের হোটেলে। পিলখানা গেটের সামনে কাচ্চি ভাই, কাচ্চি বাবি ইত্যাদি এইগুলার সামনে আছে সিরাজের চুইগোস্তের দোকান। এটি হচ্ছে দোতলায় অবস্থিত আর সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ভিন্ন রকম একটি রেস্টুরেন্ট বললেই চলে। আমি আর আমার বাগনি বসে পড়ছি খাইতে হাত মুখ ধুয়ে। আর এদিকে দেখেন আমারটা অর্ডার না দিয়ে আমার বাগনি তার কি কি মেনু খাইবো সেগুলো দেখায় দিতেছে। আসলে মেয়েরা এমনই, নিজেরটা বুঝে আগে। বলতে না বলতে আমাদের সামনে ইতিমধ্যে রাইস চলে আসছে, আর রাইসের সাথে সাথে এদিকে চলে আসছে চুই গোস্তের একটা বিরাট বড় বুল। কি গোস্তের বুলটা দেখে জিভে জ্বলায় পড়তেছে, ঠিক তাই না? মিথ্যা বলবেন না কেউ, কিন্তু আসলে যখন আমার চোখের সামনে বুলটা আইছে তখন আমার জিহ্বা তো জ্বলায় পড়ছে। আসলে জিহ্বায় জল আসার মতো চুই জালে এটা সিরাজের চুই গোস্ত। আর এই চুই গোস্তটা রান্না করতে অনেক সময় লাগে, আপনারা যারা জানেন। আর রসুনের গুড়িগুলা দেখতেছেন চোখের সামনে বাইসা রয়েছে। সেই সাথে এটা হচ্ছে গরুর গোস্তের চুই গোস্ত, খাসির গোস্ত ছিল কিন্তু আমরা ওইটা নেই নাই। একজন বাবুর্চির মনের মাধুরী এবং ভালোবাসা দিয়া অধিক পরিমাণে মশলা দিয়া প্রায় পাঁচ ছয় ঘন্টা ধরে রান্না করা হয় এই চুই গোস্ত। আর চুই গোস্তের মাঝে যে চুইয়ের মেইন ফ্লেভারটা, মানে চুইয়ের যে ডালাগুলো আছে, এগুলা সত্যি কেউ যদি না খান তাহলে বোঝানো সম্ভব না যে আসলে এটা কতটাই মজাদার, কতটা সুস্বাদু। ইতিমধ্যে আমাদেরকে একটা একটা পিস দেখায়া তারপর আমরা যে পিসটা পছন্দ করে দিতেছি তা আমাদের প্লেটে তুলে দিতেছে। প্রতি এক পিস গোস্তের দাম পড়বে এখানে একশত নব্বই টাকা, সেই সাথে আনলিমিটেড ঝোল এবং আনলিমিটেড রসুন নিতে পারবেন আপনি নিজে।
ক্ষুধার্ত প্রাণী।
দেখি কি তেল আছে?
এটা মনে ভালো হবে।
হ্যাঁ।
নে একটা নিয়ে একটা জিনিস। ওর একটু চালু করে দেন, বেশি কথা লাগছে।
চুই গোস্তটা কিন্তু আমাদের স্বাভাবিক গোস্তের চাইতে অনেকটা শক্ত হয়। আমরা যদি কেউ ভাবে থাকি যে এটা নরম গোস্ত, আসলে ঠিক তা না, এটা কিন্তু শক্ত গোস্ত। যাদের দাঁত হালকা তারা খেতে পারবেন না। আমি আর আমার বাগনি ইতিমধ্যে খাওয়ানোর মায়ের চালাইতেছি। আমি কিন্তু এক প্লেট ভাত নেই নাই, পরবর্তীতে আরেক প্লেট নিছি, এটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাইতেছি না। আর এই দেখেন রসুনগুলা থেকে কি সুন্দর করে ঝুল বের হইতেছে। চুইয়ের ডালাগুলা চাবাইলে এলাচির মতো একটা ঝাল ঝাল ফ্লেভার ভিতর থেকে বের হয়। সত্যি অসাধারণ স্বাদের এই চুইগুলা।
খাবার যতটা মানসম্মত ঠিক ততটাই রেস্টুরেন্টটা মানসম্মত। এখানে দেশি বিদেশি বহুত লোকজন আসতেছে খাবার খাওয়ার জন্য। এত এত ভিআইপিদের ভিতরে হারিয়ে যাওয়া আমি একটা ক্ষেত আশিক ব্যাপারী আইছি চুই গোস্ত খাওয়ার জন্য। যাই হোক, আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি, ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। আর সেই সাথে অবশ্যই যারা যারা চুই গোস্ত খেতে চান তারা ধানমন্ডি পিলখানা গেটের সামনে সিরাজের চুই গোস্তের দোকানে আসতে পারেন। সত্যি অনেক মজাদার এবং সুস্বাদু। অনেকেই বন্ধু বান্ধব, পরিবার পরিজন, আত্মীয় স্বজন নিয়ে আসতেছে সিরাজের চুই গোস্ত খাওয়ার জন্য। সেখানে এটা প্রতিদিনই খোলা থাকে চুই গোস্তের দোকান। আর সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।
বিরাট হিসাব করে দেওয়া হয়।
মরিচ।